আসসালামু আলাইকুম। Ue এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। যারা ইংরেজিতে ননস্টপলি কথা বলতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দেওয়ার জন্য পরামর্শ রইল। এবং প্রনাউন্সিয়েশনের উপর পুরো বইটি আপনারা একশো ষাট পৃষ্ঠা বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির মাধ্যমে আপনি নিজে শিখতে পারবেন, অপরকে শিখতে পারবেন, আপনি প্রনাউন্সিয়েশন কোর্সে চালু করতে পারবেন। তাই আসুন আজকে আমরা শিখব Ue এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলি নিয়ে। ওয়ার্ডের মধ্যে জি Ue থাকলে এক্ষেত্রে Ue উচ্চারণ হয় না। যেমন রোগ, রোগ, আর ও জি, রোগ, আর ও জি, রোগ, Ue উচ্চারিত হবে না। যেমন এই যে আইপিএস সিম্বলটা হলো আর ও ইউ জি, রোগ, রোগ, এইভাবে উচ্চারিত হবে। ইউতে ওতে ও ইউ হালকা উচ্চারিত ঔকার। তারপর আসেন bag, bag, B A G, bag, bag. তারপর আসেন বোগ, বি ও জি, বোগ, বোগ। তারপর আসেন league, league, L E A G, league, league, U E উচ্চারিত হবে না, লিগ, লিগ। তারপর আসেন আগাস, A R G U S, Argus, Argus, এখানে জি এস আগাস উচ্চারিত হবে। তারপর আসেন dialogue, D I A dia L O G, log, log, dialogue. তারপর আসেন plague, plague, P L A G, plague, plague. তারপর আসেন colleague, colleague, C O L E A G, colleague, colleague. তারপর আসেন কেটা, কেটা, সি এ কে টা log, L O G, log, catalogue, catalogue. তারপর আসেন guest, G U E S T, guest, তার মানে G E A G S T, guest, guest, G S T, guest, G E S T, guest. I P S sound হলো জি ই এস টি, গেস্ট, এভাবে উচ্চারিত হবে। তারপর গেটার, গেটার, গার্ড, গার্ড। তারপর আসেন guide, G U I D, guide, G A I D, guide, এরূপ উচ্চারিত হবে। তারপর আসেন guess, guess, G E S, I P S sound হলো জি ই এস, গেস, মানে জি ই এস, একটা এস উচ্চারিত হবে, ইউ বাদ যাবে। তারপর আসেন গাইডেন্স, গাইডান্স, গাইডেন্স। এখন আসেন fugue, fugue, F U G, fugue, fugue. তারপর হচ্ছে renege, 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 intrigue, intrigue, I N, intrigue, intrigue. তারপর হচ্ছে P rock, P rock, R O G, rock, P rock. তারপর আসেন প রোক, পরক, পি আর ও প্র, প্র, আর ও জি, রোক, পরক। তারপর আসেন তারপরে হচ্ছে ফ টিক, এফ এতে ফ টি I G tick, ফ টিক। তারপরে ইক্রলক, ইক্লক। তারপরে ইগ জার্ক, ইগ জার্ক, ইগ জার্ক। তারপরে হ্যাগ, হ্যাগ। এইভাবে প্রতিটা শব্দ আপনারা পড়বেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি পড়েন ইনশাল্লাহ প্রতি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট বিষয়টা সবসময় মনে রাখবেন ইনশাল্লাহ। পরবর্তী পৃষ্ঠা থেকে আরো কিছু শিখবো আমরা। ইউ ই আর উচ্চারণ হয় না, অর্থাৎ যে সকল ওয়ার্ডের মধ্যে কিউ ই এ থাকে সেক্ষেত্রে ইউ উচ্চারিত হয় না। যেমন C H E Q check, check মানে সি I P sound হলো C H E C K check, check এবং হবে। তারপর হলো oblique, oblique, O B, O B, oblique, oblique, oblique এভাবে। বো টিক, বি ও ইউ ব, ব, টি I Q tick, বটিক। তারপর ব্যারক, ব্যারক। তারপরে click, click, C L I Q click, click. তারপর আসে mask, mask, M S K mask, mask. তারপরে আসলে we pack, we, we pack, we pack. তারপরে ফ্রিকোয়েন্ট, ফ্রিকোয়েন্ট। তারপরে ইকুয়াল, ইকুয়াল, ইকুয়াল। তারপরে আসেন লিকুইফাই, লিকুইফাই, লিকুইফাই এইভাবে। তো এইভাবে প্রতিটা শব্দ আপনারা পড়তে পারেন। যেমন কোএস্ট, কোএস্ট, কোএন্স, কোএন্স, কোয়ার, কোয়ার, request, request, Q U S T request মানে Q S T request, requisite, requisite. এভাবে antique, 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 baroque, baroque, basque, basque. তারপর হচ্ছে bisque, B I S K bisque, B I S K bisque, I P S bisque. এভাবে উচ্চারিত করবেন প্রতিটা শব্দকে। তাহলে ইনশাল্লাহ এইভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকেন, সমস্ত জীবনের জন্য লাইফ চেঞ্জ হয়ে যাবে। পরবর্তীতে আমরা আলোচনা করব ডাব্লিউ এর উচ্চারণ হয় না এমন শব্দগুলো নিয়ে। ভালো থাকুন, thank you very much.